এমপি সাহেব কোনোদিন আমাকে একটু দেয় না। আর আমরা এই যে ধরেন একে একে দুইবার চেয়ারম্যান হয়েছে, একবার দেখছি নির্বাচন 5 বছর যাওয়ার পর দিয়া, 5 বছর যাওয়ার পর দিয়া গেছে নির্বাচন সময় শুধু একবার আমার এলাকায় সাক্ষাৎ করে ভোটের লিগিয়া, এর পরবর্তী আর এই এলাকাতে আসে না।
আর এমপি এখানে কখনো আসে নাই।
এমপিও কোনো আসে না, ইউনিয়নের চেয়ারম্যান যায়, হেও কোনোদিন আমাদের দিকে এই জায়গাতে আসে না।
আপনারা দেখছেন Lakshmipur 24-এর বিশেষ আয়োজন চরের জীবন। চরের জীবন আমরা শুরু করেছি লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার একটি বিখ্যাত চরাঞ্চল কানিবগার চর দিয়ে। এই কানিবগার চরে পৌঁছতে আমরা আজ পঞ্চম পর্বে চলে এসেছি রায়পুর উপজেলার সরবংশী ইউনিয়নের সরকাশিয়া গ্রামে। এই সরকাশিয়া গ্রামেও অন্যান্য চরের মতোই রয়েছে শিক্ষা, স্বাস্থ্য এবং যোগাযোগ ব্যবস্থার নাজুক পরিস্থিতি। সে সকল পরিস্থিতি নিয়ে আজকের প্রতিবেদনে আমরা আপনাদেরকে সেই বিষয়টি তুলে ধরছি।
এইটা আমরা ফরামের স্কুল করছি, আমরা জনগণে গিয়া এই ফরামের স্কুল করছি।
আচ্ছা
এখন আমাকে এক হইতে 2000 ছাত্র আছে, এলাকায় যাইতে খাওয়া দেওয়া অনেক খুব কষ্ট হয়। এই কারণে আমরা নিজেরাই প্রতিষ্ঠান করি। এখন মাস্টার দিয়ে আমরা পোষায়, মাস্টারকে পোষায় দিয়ে আমরা বেতন দিয়ে আমরা ছাত্র ভরাইতে পারতেছি না।
আচ্ছা,
আর কোনো এলাকার মেম্বার সাহেব আমাকে এটার জন্য গুরুত্বপূর্ণ নেয় না, আমরা দুরবস্থা আছি।
হ্যাঁ, তো এখন কত ছেলে মেয়ে পড়তে পারতেছে না?
অন্তত নিম্নে আমাকে 2000 ছাত্র আছে, ছোটো বড় মিলে।
মানে এরা কেউ এখন পড়ালেখা করে না।
না, এখন পড়ালেখা বদ্ধ, কিছু কিছু যেগুলো সেনা ওগুলো এলাকায় যায়, আর ছোটো যেগুলো এগুলো বাদ।
মানে সেনা বলতে কি যারা একটু বড়,
সেনা যেগুলো একটু সেনা হয়তো যাইতে পারে, খাওয়া দিয়ে আইতে আসা যাওয়া করতে পারে, এরা যায়।
আর অন্য কেউ যেতে পারে।
আর অন্য যেগুলো ছোটো ছেলে ফেলে এগুলো যাইতে পারে না।
আচ্ছা, তো আপনাদের এখন চাহিদাটা কি?
আমাকে চাহিদা এটা এখন মাত্র শিক্ষার হার নাই, রাস্তা নাই, এগুলো আমাকে দরকার, রাস্তাঘাটের দরকার, শিক্ষা হারে উন্নয়নের দরকার, মসজিদ মাদ্রাসার দরকার।
আপনার নাম কি?
আমার নাম ওয়াজউদ্দিন ব্যাপারী, আমি মসজিদের সভাপতি, স্কুলেরও সভাপতি।
আচ্ছা, কত বছর পর্যন্ত আপনি এই চরে
অন্তত ধরেন আমি 20-25 বছর ধরে এই স্কুল মসজিদ চালাইতেছি,
না না, কত বছর পর্যন্ত এই চরে বসবাস করছেন?
25 বছর নিচে 25 বছর।
ও, তো এই কি করেন আপনি
আমি এই গাই গৃহস্থী, সাধারণ গাই গৃহস্থী করতেছি আর কি, চাষাবাদ করতেছি।
এখন? আপনার কোনো ছেলে মেয়ে কি পড়ালেখা করতে পারে নাই?
না, যে কর্তারা নেই
এখন ভবিষ্যতে কেউ পারবে না মনে হয়।
না, এই কারণে তো উদ্যোগ আমরা নিয়েও এখন কুলাইতেছি না।
এই শহরে কতটা স্কুল আছে?
এখন করছিল দুই তিনটা স্কুল করছে, কিন্তু একটাও এখন ঠিক নেই।
মানে এগুলো কি সরকারিভাবে না আপনার,
না, এখন সরকারিভাবে করা হয়েছে, এখন কেউই চালাইতেছে না।
মানে আপনাদের স্থানীয়রা করছিল?
স্থানীয়রা করছে, এখন চালাইতে পারতেছে না।
এই স্কুলটার নাম কি?
এটার নাম হইল না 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 উপকূলীয় বিদ্যালয় স্কুল।
স্থানীয়দের উদ্যোগে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করছিল এখানকার স্থানীয় অধিবাসী, কিন্তু স্থানীয়রা যারা এখানে আমাদেরকে জানিয়েছে যারা আসলে তারা শিক্ষকদের যে মাসিক বেতন রয়েছে তা তাদের পক্ষে দেওয়া সম্ভব নয় বিধায় দীর্ঘদিন থেকে স্থানীয়দের উদ্যোগে প্রতিষ্ঠিত বিদ্যালয়টি এখানে বন্ধ রয়েছে। অন্যদিকে এই অঞ্চল জুড়ে প্রায় 2-3 হাজার ছোট ছোট শিশু রয়েছে যারা বর্তমানে কোনো পড়ালেখা করতে পারছে না, যার কারণে তাদের পূর্ব পুরুষদের বংশ পরম্পরায় তারা যে কেউ কৃষক ছিল, কেউ শ্রমিক ছিল, সেভাবেই কিন্তু তারা বেড়ে উঠছে, অর্থাৎ কৃষক শ্রমিক হিসাবে তাদের পরবর্তী হয়তো ঠিকানা হবে। অর্থাৎ বংশ পরস্পরায় তারা কেউ আর মানুষের মতো মানুষ হওয়ার কোনো সুযোগ পাচ্ছে না। মূলত এই অঞ্চলে কোনো ধরনের শিক্ষা ব্যবস্থা নেই, সেই কারণেই।
এখন মাস্টাররা তো বেতন দিতে পারছি না, এই কারণে মাস্টাররা আয় না।
এখন আজকে কত বছর বন্ধ স্কুলটা?
এখন বছর তো এবারে যে 3 বছর ধরে বদ্ধ।
3 বছর। কেউ কোনো খোঁজ নেয় না?
না, এখন কেউ খোঁজ নিতেছে না।
মানে আপনাদের এলাকার কোনো ছাত্রছাত্রী এখন আর পড়ে না?
না, এখন ভরে না, এখন আছে যেগুলো সেনা ওগুলো দেড়শো যায়।
স্কুলটার বয়স কত হবে?
এই স্কুলটার বয়স নিচে 15 বছর
15 বছর। এর ভিতরে 3 বছর বর্তমানে বন্ধ, আর চলছিল কত বছর?
মধ্য চলছে না, ভরায় 12-13 বছর মতো চলছিল।
আচ্ছা, এই
আমাকে কোনো হাসপাতাল নাই, যাওয়ার মতো রাস্তা নাই।
হাসপাতাল নাই, কোনো কিছু নাই, যাওয়ার মতো রাস্তা নাই, কোনো ব্যবস্থা নাই।
এখন একটা মানুষ ডায়রিয়া হইলে
বাচ্চারা অসুস্থ হলে শিশুরা
ওই দেশে নিতে হয়, দেশের অবস্থা নিতে হয়, যদি আল্লাহ বাঁচলে বাঁচবো, দিয়ে ডাক্তারে ট্রিটমেন্ট ফাইলে ভামু, না ফাইলে নাই।
ওই যে এই ব্যবস্থায়
আজ
বিনা চিকিৎসা মারা গেছে এরকম আর কোনো স্টোরি আছে?
আছে, স্টোরি আছে, বহুত আছে,
আছে, বহুত আছে। ধরেন আজকে যে রুগীটা সাপে কামড় দিছে, ওই দেশে নিতে নিতে মারা গেছে।
এমন বহুত স্টোরি আছে আমার। ওই যে ওই যেখানে যাইলে
এখন গাড়ি নাই, রোড
আপনি আছেন তো?
আমি এখানে আছি, আপনিও নিয়ে দেখবেন।
নাই, কীভাবে নিব জরুরিভাবে? এটা কান্দে করে নিতে হয়, হস্তান্তর করে নিতে হয়, নিতে নিতে ওই রুগী মারা যায়। বিভিন্ন ডায়রিয়া রুগী, বিভিন্ন এই যে সাপে খাবার রুগী, ডেলিভারি রুগী, অনেক অ্যাক্সিডেন্ট হয়। এখন আমাকে কোনো শিক্ষা নাই, স্বাস্থ্যকেন্দ্র নাই, এই অবস্থানে আমরা আছি।
আপনাদের এই শিক্ষা স্বাস্থ্য অন্তত।
এটি এলাকার নেতারা তো মুরব্বীরা যারা আছে, গণ্যমান্য যারা আছে, এরা তো এগুলার কেন নেয় না। এখন কইতে গেলে তো উল্টা বিপরীত, তারা আছে তাদের দিকে, এলাকার স্বার্থের দিকে তো কেউ নাই।
এই 4 মেয়ে 2 ছেলের মধ্যে কেউ পড়ালেখা করে না।
যে না।
আপনার নাম কি?
আমার নাম তাজিয়া।
এখন আপনার সবচেয়ে ছোট ছেলের বয়স কত?
ছোট ছেলের বয়স 2 বছর, আর এই ছেলের বয়স হবো 7 বছর।
আচ্ছা, এটা আমরা এই দুর্গম চরাঞ্চল জুড়ে আজকে পুরো প্রতিবেদন জুড়ে আপনাদেরকে যে দুর্গম চরাঞ্চল দেখালাম, এখানে আসলে তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠানই আমাদের চোখে পড়েনি। তবে একমাত্র ব্যতিক্রম দারুল উলুম আল হোসানিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই অঞ্চলের, এই বিশাল চর অঞ্চলের শুধুমাত্র একটি অবকাঠামোগত দিক থেকে উন্নত বলতে এই প্রতিষ্ঠানটি আমরা দেখেছি। দুপুরে এখানে যখন ছিলাম তখন মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা এই প্রতিষ্ঠানটিতে ছিল। এই অঞ্চলের সবচেয়ে উন্নত শিক্ষা প্রতিষ্ঠান বলতে এখন এটাই রয়েছে।
আমরা তো মনে করেন নদীর পার মানুষ, নদীর বাঙ্গা মানুষ। আজকে মনে করেন আমাকে এই চরাঞ্চলে মনে করেন প্রায় 2500 3000 ঘর আছে, কোনো একটা সাইকেল সেন্টার নাই, কোনো একটা হাসপাতাল নাই, আপনার কোনো একটা রাস্তাঘাট নাই। আমাকে তো মনে করেন একটা মহিলা তো আমাকে একটা ডেলিভারি কোনো একটা রোগী হয়, আমার নীতি আমার মনে করেন এমন সময়তে মারা যায় গিয়া, কোনো আমাকেও কেমন এমন একটা পরিস্থিতি নাই যে আমাকে কোনো একটা রাস্তাঘাট একটা ইয়া করিয়া আমাকে এমপি হিসাব, এবার আমাকে ইউনিয়নের চেয়ারম্যান আছে, হ মনে করে এক এক দুইবার চেয়ারম্যান হয়েছে, আমাকে কোনো কিছু সহায়তা করে না। একটা সাইকেল সেন্টার কথা বলছিলাম কি, আমাকে আলতা মাস্টার 2 নম্বরে উপজেলা চেয়ারম্যান থাকতে আমাকে এই মসজিদের লিগে একটা সাইকেল সেন্টার ইয়ে হয়েছিল, মঞ্জুর হয়েছিল, ওর পর দিয়া ওই সাইকেল সেন্টারটা আমরা কাটতে লেগে গেছে খাসেরহাট।
জমিনে কিনে হয়েছে।
জমিনও আমাকে তো জমি আমরা চান্দার মসজিদের মাদ্রাসা যায় চান্দার জমিন তো কিনছি, আমাকে সাইকেল সেন্টার দিব।
হুম।
টিউনে আইছে, ডিসি আইছে, বুঝলেন? আরে কথা কেন না, আমি কইতাছি আমরা দেখছি না, টিউনে আইছে, ডিসি আইছে, অনেক লোক আমাকে এটা পরিবর্তন আইছে। আমার পর দিয়া এই সাইকেল সেন্টার কাটতে লেগে গেছে খাসেরহাট। আমাকে সাইকেল সেন্টারটা দল না গেলে গিয়া কয়েক কোনো মাল সামান আনন্দ না, কোনো লাইন নেই, এটা করে আমার সাইকেল সেন্টার দিল না। আর আমাকে মনে করেন 2000 2 হইতে 3000 ঘর আছে, আমরা এই বসবাস করি, আমাকে একটা সাইকেল সেন্টার নাই, একটা হাসপাতাল নাই, আমাকে একটা মা বোন ডেলিভারি একটা রুগী হইলে আমরা কোনো যা কোনো বড় কোনো আমাকে ব্যবস্থা নাই।
না, এমনি সাইক্লোন তাইলে যখন ঝড় হয় তখন আপনারা কোথায় থাকেন?
আমাকে এরা মাগিন করে কয় আপনারা ওসা তা ভরেন, খাসপুকুর ভরেন, মোল্লাটা ভরেন, তো আমরা গিয়ে রিফাই বলেন লইয়া আমাকে যাক, আমাকে আল্লাহ পাক করে বিনা আলমিন মারে এই জায়গায় তো মারবো, আর বাঁচালে আমাকে রাজা দিকে বাঁচো, তোকে কথা আমরা শুনবো না,
মোল্লার গাদি
মানে আপনারা যান না কোথাও?
না যাই না, যাই না, কোথাও যাই না। আমার গরু বাছুর আছে, গাই গরু আছে, আমরা কয়জন যেতাম?
হাঁস মুরগা আছে।
ধরুন আমরা শতকরা 10 জন গেলাম, আর বেগুন আমরা কি মরবো দিকে, আর বেগুন যাইতে পারবো? যাই না আমরা কিছু থুইয়া, এই ঘরের থুয়ে আমরা যাই না তো, আমরা আল্লাহ বাঁচলাম, আমাকে এই বস্তু বাঁচাইবো, বুঝলেন? এই যে মিটুয়ারে দুইবার চেয়ারম্যান হয়েছে, একে একে দুইবার চেয়ারম্যান হয়েছে, ওই শালাও কোনোদিন আমাকে এখন একটু সহায়তা আমাকে একটু করি। ভোটের দিন আইয়ে যেখানে ভোটার পয়সা নির্বাচন আসছে, আয় হাত মিলাইব, ভাই আমার আল্লাহ একটা ভোট দিয়েন। হে একটা দলীয় চেয়ারম্যান আওয়ামী লীগের, আমরা আওয়ামী লীগ আমাকে আওয়ামী লীগ আমরা করে তাই আসলে আমরা কোনো কিছু পাই না। এই যে মনে করেন একটা স্কুল দিছিল আমাকে, ওই সামনে একটা মান্দাস ওই বান্ধ আছে, বান্ধার একটা স্কুল দিছিল, ওই করোনার সময় স্কুলটা বন্ধ হয়ে গেছে, কোনো আমরা কিছু পাইতেছি না। আমরা
সারা বলে বিক্রি
ঠিক
মনে করেন এই শহরটার
করে
আছে, ঠিক আছে।
মধ্যে একটা মনে করেন একটা গরিব কাঙ্গাল আছে, একটু দান সদকা পাইবো যে ওইটাও আমাকে মেমো আছে, আমার সর ঘৃণা করে এরা, আসলে আমার সর দিয়ে সব কিছু চলে, সরের ঘৃণা করে, এই এক পদ্ধতি।
পিয়াটা লিয়ে
আর নির্বাচন এলে ভাই আমার একটা ভোট দিয়েন, আমরা আল্লাহর রাস্তে আমার একটা ভোট দিন, এই ব্যবস্থা, আর কিছু নেই গা।
চুরি চুরি করে বানিয়ে লিয়ে যাঙ্গ সর দিয়া জমিন লেগা করে এরম করে।